আইরনি আর কিচ্ছু হতে পারে না। আমি এটাই বলবো যে এই রাজ্য সরকার এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার জন্য প্রত্যক্ষ, পরোক্ষ এবং সর্বতোভাবে সব দিক থেকে জড়িত। মুখ্যমন্ত্রীর এই দায়ভার নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত। রাজ্যের আজকে যে কি পরিস্থিতি, জেনুইন ছেলে মেয়েদের চাকরি নেই, আর তার মন্ত্রী আমলারা পয়সা দিয়ে লোকের কাছ থেকে পয়সা নিয়ে তারই আন্ডারে এসএসসি, তারই আন্ডারে সমস্ত কিছু। সিবিআই তো অনেক পরে হয়েছে, হাইকোর্ট থেকে হয়েছে। তুমি আজকে জেনুইন ছেলে মেয়েদের চাকরিগুলো দাওনি কেন? পয়সা নিয়ে অন্য লোককে ঢুকিয়েছো কেন? সবার আগে দায়ী হচ্ছে এই চিটিংবাজ রাজ্য সরকার। প্রতিটা ছেলে মেয়ে যাদের চাকরি গেছে তাদের উচিত এই রাজ্য সরকারের তাদের নিজের নিজের স্থান থেকে বিরোধিতা করা এবং এই রাজ্য সরকারকে উৎখাত করা। চব্বিশ ঘন্টার মধ্যে আমি মনে করি মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। এবং ওই যে পার্থ চ্যাটার্জি, ওর সারা জীবন ওর ওর সারা জীবন জেলে থাকা উচিত। সব টাকা, নাইনটি পার্সেন্ট টাকা ও কামিয়েছে, এটা সব জায়গা থেকে প্রমাণিত। এবং তার বাড়ি থেকেও যত টাকা পাওয়া গেছে, যতই নাটকবাজি করুক, যতই যাই করুক, ওর কোনো কাস্টডি কাস্টডি ট্রায়াল শুধু নয়, ওই লোকের আমৃত্যু জেল হওয়া উচিত, আমৃত্যু। ওই লোক ওই ওই লোকটির জন্য আজকে আজকের এই অবস্থা, ওই সব থেকে বড় চিটিংবাজ শিক্ষামন্ত্রীর জন্য আজকের এই অবস্থা রাজ্য সরকারের।
আপনি একটা কথা বলেছেন যে ছাব্বিশ হাজারের মধ্যে সবাই কিন্তু অযোগ্য নন, কিন্তু সুপ্রিম কোর্ট বলছেন যে যারা অযোগ্য তাদের বারো পার্সেন্ট ইন্টারেস্টে টাকা ফেরত দিতে হবে, আর যারা অযোগ্য নয় তাদের টাকা ফেরত দিতে হবে না।
না, অবশ্যই হুম হুম
তাহলে এই জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে কারা যোগ্য কারা অযোগ্য নয়।
না, কিন্তু জেনুইন হচ্ছে না। সুপ্রিম কোর্ট বলেছে অযোগ্য যোগ্য, দেখুন রায়ের কপি আপনার কাছে নেই, আমার কাছেও এখনো পর্যন্ত আসেনি। আমার আমরা যেটা দেখছি বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন অ্যাডভোকেটসরা যেগুলো কোর্ট থেকে বাইরে বের হয়ে এসে যেগুলো বলেছেন, যেগুলো তারা শুনেছেন জাজমেন্টে অথবা অনলাইনে জাজমেন্টে যতটুকু শোনা গেছে, এগুলো তার এক্সট্রাক্ট। রায়ের কপি না দেখে সুপ্রিম কোর্টের কোনো জাজমেন্ট সম্পর্কে কোনো মন্তব্য করা উচিত নয়। ওখানে একটা জিনিস যতদূর সম্ভব আমার নলেজে আছে, ওখানে একটা জিনিস রয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে যারা সন্দেহভাজন, নট অযোগ্য, অযোগ্য কথা ওখানে ইউজ করা হয়নি। জাজমেন্টের রায়টা আসতে দিন, হয়তো দুদিন সময় লাগবে, কালকেও চলে আসতে পারে অথবা সোমবার আমরা হয়তো পেয়ে যাবো। এই বিষয়ে রায় হাতে ধরে আপনাকে আমি এর পরের ইন্টারভিউটা দেবো, আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবো, এটা আমি মনে করি। কারণ একজন আইনজীবী হিসাবে সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে, দেশের সর্বোচ্চ কোর্ট, তাকে মান্যতা দেওয়াটা আমার একজন আইনজীবী হিসাবে কর্তব্য। দেখুন, ব্যক্তিগতভাবে এই রায়ে আমি হয়তো খুশি নই, কিন্তু সুপ্রিম কোর্টের হাতে হয়তো কোনো অপশন ছিল না, কোনো অপশন ছিল না। এবং এই অপশন কাটেল করার সর্বপ্রথম যদি কেউ দায়ী হয়, তার নাম হচ্ছে এই তৃণমূল চালিত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী, এই চিটিংবাজিটা মেনলি হয়েছে তখন, মেনলি পার্থ বসু ছিল, পার্থ বসু আর পার্থ চ্যাটার্জি, এই দুজন যখন শিক্ষামন্ত্রী ছিল, মেনলি এই চিটিংবাজিটা ওই সময়কার।
ব্রাত্য বসুকেও স্ক্যানারের নিচে আনা উচিত, যে তার সময়ে তার সময়েও যদি কিছু হয়ে থাকে তাকেও স্ক্যানারের নিচে আনা উচিত। শুধু একা পার্থ। আমি এখানে একটাই কথা বলতে চাই, দেখুন আজকে যে ঘটনা অনেক সুযোগ দিয়েছিল রাজ্য সরকার বলুন, বোর্ড বলুন, সিবিআই বলুন, কেউ তো তাদের সেগ্রিগেশন করতে পারেনি কতজন ফেক কতজন জেনুইন, কেউ তো তাদের সঠিক সংখ্যা বলতে পারেনি। সুতরাং যেখানে সঠিক সংখ্যা সুপ্রিম কোর্টের কাছে শেষ মুহূর্ত পর্যন্ত এলো না, সেখানে সবার চাকরি বাতিল হয়ে গেল। কিন্তু মানবিকভাবে আমি মনে করি সবাই ফেক ছিল না। প্রত্যেকটা পরীক্ষায় বহু মানুষ থাকে যারা পরিশ্রম করে কষ্ট করে এই পরীক্ষাটা দিয়েছে, সারা দিন রাত পড়াশোনা করে আজকে চাকরিটা পেয়েছে, আজকে তার চাকরিও চলে গেল। হয়তো তার উপর তার ফ্যামিলি, তার ভবিষ্যৎ আছে। অনেকেই তো বলছে যে আমার উপরে ছজনের ভবিষ্যৎ, আমি, আমার বাবা মা, হ্যাঁ, আমার স্ত্রী, পুত্র, কন্যা, আমার শ্বশুর শাশুড়ি, মানে কেউ নেই, আর্নিং মেম্বার কেউ নেই। আপনারা তো দেখছেন, আপনারা তাদের কাছে গেছেনও। এই জায়গাটা খুব কষ্টের। কিন্তু দেখুন একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি পুঙ্খানুপুঙ্খ বিচার করেন, এত বড় একটা স্ক্যাম রাজ্য সরকারের মন্ত্রী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে ছোট নেতা বড় নেতা থেকে শুরু করে প্রত্যেকে সরাসরি বা প্রত্যক্ষভাবে জড়িত। আজকে কি বিক্রি না করেছে এই রাজ্য সরকার? এই রাজ্য সরকার পয়সা নিয়ে মানুষদের জীবন, মানুষদের ভবিষ্যৎ, ভবিষ্যতে যারা ছাত্র থেকে মানে বড় হবে, যারা দেশের ভবিষ্যৎ, তাদেরকে নষ্ট করে দিয়েছে। আজকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট খুব কড়া ডিসিশন নিয়েছে, কারণ দেশের সর্বোচ্চ কোর্ট। এতদিন আমরা ভাবতাম হাইকোর্ট বলেছে ঠিক আছে চলো, এখন একটা অপশন খোলা আছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট হয়তো এটাকে ঘুরিয়ে দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কার্যত আমি মনে করি এখানেও এখানেও নিজেদের পিঠ বাঁচাতে আজকে সবার চাকরি চলে গেল, এর জন্য কার্যত দায়ী হচ্ছে রাজ্য সরকার, এই তৃণমূল সরকার। নিজেদের পিঠ বাঁচানোর জন্য শেষ অবধিও শেষ যে প্রমাণ সেটাকে লোপাট করেছে এই রাজ্য সরকার, যার জন্য সিবিআই কোনো প্রমাণ দিতে পারেনি। এর থেকে বড় আইন অনেক সুযোগ দিয়েছিল রাজ্য সরকার বলুন, বোর্ড বলুন, সিবিআই বলুন, কেউ তো তাদের সেগ্রিগেশন করতে পারেনি কতজন ফেক কতজন জেনুইন, কেউ তো তাদের সঠিক সংখ্যা বলতে পারেনি। সুতরাং যেখানে সঠিক সংখ্যা সুপ্রিম কোর্টের কাছে শেষ মুহূর্ত পর্যন্ত এলো না, সেখানে সবার চাকরি বাতিল হয়ে গেল। কিন্তু মানবিকভাবে আমি মনে করি সবাই ফেক ছিল না।
প্রত্যেকটা পরীক্ষায় বহু মানুষ থাকে যারা পরিশ্রম করে কষ্ট করে এই পরীক্ষাটা দিয়েছে, সারা দিন রাত পড়াশোনা করে আজকে চাকরিটা পেয়েছে, আজকে তার চাকরিও চলে গেল। হয়তো তার উপর তার ফ্যামিলি, তার ভবিষ্যৎ আছে। অনেকেই তো বলছে যে আমার উপরে ছজনের ভবিষ্যৎ, আমি, আমার বাবা মা, হ্যাঁ, আমার স্ত্রী, পুত্র, কন্যা, আমার শ্বশুর শাশুড়ি, মানে কেউ নেই, আর্নিং মেম্বার কেউ নেই। আপনারা তো দেখছেন, আপনারা তাদের কাছে গেছেন। এই জায়গাটা খুব কষ্টের। কিন্তু দেখুন, একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি পুঙ্খানুপুঙ্খ বিচার করেন, এত বড় একটা স্ক্যাম, রাজ্য সরকারের মন্ত্রী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে ছোট নেতা বড় নেতা থেকে শুরু করে প্রত্যেকে সরাসরি বা প্রত্যক্ষভাবে জড়িত। আজকে কি বিক্রি না করেছে এই রাজ্য সরকার? এই রাজ্য সরকার পয়সা নিয়ে মানুষদের জীবন, মানুষদের ভবিষ্যৎ, ভবিষ্যতে যারা ছাত্র থেকে মানে বড় হবে, যারা দেশের ভবিষ্যৎ, তাদেরকে নষ্ট করে দিয়েছে। আজকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট খুব কড়া ডিসিশন নিয়েছে, কারণ দেশের সর্বোচ্চ কোর্ট। এতদিন আমরা ভাবতাম হাইকোর্ট বলেছে ঠিক আছে চলো, এখন একটা অপশন খোলা আছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট হয়তো এটাকে ঘুরিয়ে দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কার্যত আমি মনে করি এখানেও এখানেও নিজেদের পিঠ বাঁচাতে আজকে সবার চাকরি চলে গেল, এর জন্য কার্যত দায়ী হচ্ছে রাজ্য সরকার, এই তৃণমূল সরকার। নিজেদের পিঠ বাঁচানোর জন্য শেষ অবধিও শেষ যে প্রমাণ সেটাকে লোপাট করেছে এই রাজ্য সরকার, যার জন্য সিবিআই কোনো প্রমাণ দিতে পারেনি। এর থেকে বড় আইরনি আর কিচ্ছু হতে পারে না। আমি এটাই বলবো যে এই রাজ্য সরকার এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার জন্য প্রত্যক্ষ, পরোক্ষ এবং সর্বতোভাবে সব দিক থেকে জড়িত। মুখ্যমন্ত্রীর এই দায়ভার নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত। রাজ্যের আজকে যে কি পরিস্থিতি, জেনুইন ছেলে মেয়েদের চাকরি নেই, আর তার মন্ত্রী আমলারা পয়সা দিয়ে লোকের কাছ থেকে পয়সা নিয়ে তারই আন্ডারে এসএসসি, তারই আন্ডারে সমস্ত কিছু। সিবিআই তো অনেক পরে হয়েছে, হাইকোর্ট থেকে হয়েছে। তুমি আজকে জেনুইন ছেলে মেয়েদের চাকরিগুলো দাওনি কেন? পয়সা নিয়ে অন্য লোককে ঢুকিয়েছো কেন?